Mau na mam na im na ekon di na ki bu eka badu na sabar tu sabar
নাই নাই নাই।
সবাই সাহায্য করতেছে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন, তাই যে দিন পাতা লাইলিতেছে তার।
ঘরটা তো ভাঙা দেখতেইছেন, এই ঘরেই থাকে, ওর তো কোনো ঘর নাই।
আট নয় দশ। তাহলে একটা দেশি মুরগি কিনবে। তাহলে কি নাম বাবা আপনার?
এই যে ভাত খাই চাকার চুম না চুম কি খাবো কিছু নাই।
বুঝলাম না আপনার নাম। নাম
আমার থামি না
সাবিনা?
ছাড়
সাবিরন। আপনার নাম কি?
ছাড় আমার স্বামী না স্বামী না স্বামী না ওটা না বুবা ওটা বুবা না কি এলে আবু মামু তারপরে এবারে সামনারা বাসাপ
আপনার নাম সাবিনা। স্বামী কি করে? স্বামী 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 আশরাফ কই গেছে?
Payalace, macam payalace, imna, macam imna, mau na mam na, imna ekor di suna, ki bu, eka badu na sabar tu sabar, imna ki khabu, eka khabar badu je khate, imna si khabu,
নাই নাই নাই। এ বাবা তোমার নাম কি?
সাব্বির
সাব্বির। তোমার আব্বা কই গেছে?
দেখো,
মারা গেছে।
ও মারা গেছে।
ওলা খাবার তুই খাবার,
আচ্ছা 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 আচ্ছা। মারা। তোমরা ভাই বোন কয়জন?
তু
দুই ভাই, দুই
হ্যাঁ,
তু বা
ভাই।
এইটা আর এইটা।
তু ভাই
কতদিন আগে মারা গেছে তোমার বাবা?
কও
এক বছর,
লাগাও ও বন্য
এক বছর আগে।
এক বছর আগে। তাইলে এখন খাওয়া চলে কিভাবে?
কি খাবো বাচ্চাতে কি খাবো বাচ্চাতে করবো সুধার না বাচ্চা দিচ্ছে কি হবো খাবার না এসব না কি খাবো
দর্শক, আসলে আমি তেমনটা বুঝতে পারছি না।
না কি খাবো না।
আমাকে একজন ইনফরমেশন দিলেন যে এলাকায় এক অসহায় পরিবার আছে, তার ভাঙাচোরা ঘর, তার খাওয়ার কোনো ব্যবস্থা নেই, স্বামী মারা গেছে। এই তথ্য পেয়ে আমি ছুটে আসছি। এখন আমি এলাকার মানুষদের কাছ থেকে কিছু জেনে নেব, কারণ ওর কথা আমি আসলে কিছু বুঝতে পারছি না। ভাষাগত কোনো সমস্যা আছে। এখন মনে হচ্ছে বোবা। আমি এলাকাবাসীর কাছে একটু তথ্য নেওয়ার চেষ্টা করব।
ওনার স্বামী কাছে মানুষে মেরে ফেলছে। তাহলে এখন ওর একটা ঘর নাই, টয়লেট নাই, গোসলখানা নাই, ওই এর তা ব্যবহার করছে বাইপরে তা, আর হচ্ছে খাওয়া দাওয়া তো খুব কষ্ট। এ ও দেয় সব, আশেপাশের মানুষ দেয়, আমরা আত্মীয় স্বজন আছে তারা দেয়, সাহায্য করে, তাই যে খাচ্ছে। দুইটা ছেলে মানুষ করা লাগবে, এই করা লাগবে, তার কোনো কিচ্ছুই নাই, তারা কিচ্ছুই নাই।
তার মানে তার ইনকামের কেউ নাই।
সবাই সাহায্য করতেছে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন, তাই যে দিন পাতা লাইলিতেছে তার।
খুবই কষ্ট।
তো শুনলাম ওর স্বামী মারা গেছে, কিভাবে মারা গেছে?
মারা গেছে ওই যে ভ্যান চালক ছিল, ভ্যান চালাতে যায়, এখন মানুষের ভ্যান নেওয়ার উদ্দেশ্যে মারছে না কিভাবে মারছে এটা তো বলতে পারতেছেন, রাতের ব্যাপার।
সেটা কতদিন আগের কথা?
এই তো এক বছর পার হবে না, দেড় বছর মতো চলতেছে।
ওকে ধরেন যে যা দেয় এইভাবেই চলে, খাওয়া দাওয়া এইভাবেই চলে, মানুষের দেয়টা এইভাবে সব করে চলতেছে। খাওয়া দাওয়া তো চলে, ঘরের ব্যবস্থাই তো ধরেন যে নাই।
না, ঘরের অবস্থা তো দেখলাম একেবারে,
ওই ঘরটা তো ভাঙা দেখতেইছেন, এই ঘরেই থাকে ওর, ওর তো কোনো ঘর নাই।
একটা ঘর দিলে উপকার হয়,
একটা ঘর দিলে তো উপকারী হয়, ওর তো কেউ নাই, কেউই নেই মনে করেন, খালি মানুষের রাস্তায় যে থাকে, ওর তো কোনো লোকজন নাই, কেউ নাই। কে জায়গাটা ওর বাপের, ওর জায়গায়, ওর নিজস্ব জায়গা, হ্যাঁ বাবার বাড়ি, ওর কিছুই নাই, স্বামীর বাড়ি নাই কেই মনে করেন।
কিন্তু জায়গাটা কার? তার মানে এটা ওর বাবার বাড়ি।
বিয়ে দিছিল একজনের সাথে, জামাই ভালো না, সে স্বামী তাকে মারিয়ে মারাও গেছে, কিন্তু এখানে বাবার বাড়ি, ওর নামেই এ বাড়িটা, বাড়ির সমস্যা না, ওর বাড়ি ওর।
কল পাইলে পাকা কল কল পাইলে পাকা
হ্যাঁ, পাকা ঘর ভেঙে ফেলাবো নাকি?
পাইলে দিলে বসে বসে না পাইলে
মহা মুশকিলের জ্বালা পড়ে গেলাম রে। কোন ভাষায় কথা বলে তার?
পাকা টাকা
হ্যাঁ, ভাঙ্গা ঘর, ভাঙ্গা
পাইলে শুনো কর মানি পরে মানি পরে কল পাইলে শুনাই পাকা
বাড়িতে পানি পড়ে, তাইলে আমি কি করবো?
কিছু না না
ঘর দিয়ে দেওয়া লাগবে। হ্যাঁ, নতুন টিনের ঘর, নতুন টিনের ঘর দিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, নতুন টিনের ঘর।
না তবে মামু তবে না
হ্যাঁ, শুনেই খুশি, শুনেই খুশি দেখা যায়।
তবে না
আচ্ছা ঠিক আছে, তাইলে ওই যে আজকে কি দিয়ে খাওয়া হবে?
কি খাবো কি খাবো কিছু না খাওয়া কি খাবো বলেছি খা ভাত কি খাবো খা আলু পাতা খা চিচুন খা কি খা খাও কি খাবো চুন না কি খাওয়া তা
হ্যাঁ, কচু, আলু ভর্তা কচু, তাই তা আজকে তো দেখলাম সেই রকম কচু শাক দিয়ে রান্না হবে,
কিছু না কত বাবু কিছু না না কি খাবো
আর কিছু নাই, ওই কচু দিয়েই রান্না হবে আজ। হ্যাঁ তাই?
কিছু না কিছু না নাই
আচ্ছা, তো আমি ঘর দিতে পারি যদি আমাকে আজকে একটা মুরগি দিয়ে রান্না করে আমাকে খাওয়াও, তাহলে আমি ঘর দেবো।
খাও তো সব তো খাওয়া তো সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখলাম যে খালি কচুর পিটুলি দিয়ে ভাত, ওর সাথে আর কিছু নাই।
খাওয়া তো
হ্যাঁ, হে বাবা, আচ্ছা দেখে আমি টাকা দিই, তাহলে একটা মুরগি নিয়ে এসে রানবে, আর আমি আমি করে টাকা দিয়ে দিই। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাইলে একটা দেশি মুরগি কিনবে, তোমরাই খেয়ে। হ্যাঁ আচ্ছা দেখি আমি একটা ঘরের ব্যবস্থা করবো না। আচ্ছা ঠিক আছে,
কবু দেবে কবু কর কবু দেবে কবু দেবে
কবে দিবি যাই দেখি, আগে ম্যানেজ করি।
কবু দেবে কর নিস নাই মানি পর কি টাকা কবে যাচ্ছে কি খাবো শুনে কি খাবার খাতে কি খাবো একা খাওয়া এবার না একা খা খাবার তুই খাবার কি করবো থাকতে।
ও পানি পরে, তারপরে বলছে যে ঘরও নেই খাবারও নেই। আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে আপনার যে প্রয়োজনীয় জিনিস, এটা চাল ডাল তেল নুন, এটা কিনবেন। আর আমি দেখি একটা ঘরের মাল সামানা নিয়েছে, ঘর দিয়ে দেবো। হ্যাঁ ভালো হবে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, থাকেন না। আচ্ছা
ঘুরে টুরে রাত্রে মাইরে ফ্লাইওভার থেকে নিচে ফেলায় রাখছিল। সকালে দেখতে পাচ্ছে যে মানে লাশ পড়ে রয়েছে, ভ্যানটা নিয়ে চলে এসে চোরে। এখন থাকার জায়গা নেই, এখন বাইরে আইনে যে বাড়িতে রেখে দিছে, স্বামীর বাড়িতে জায়গা নেই।
তাহলে তোমার এখন থাকার জায়গাও নেই, খাওয়ারও কিছু নেই। এই ভিটাটা তার বাবার,
এই বাবার ভিটা দুই ডিসিমাল জায়গা পাই, দুই ডিসিমাল জায়গা, হ্যাঁ দুই ডিসিমাল জায়গা আছে।
ওই মেয়ের জায়গা আছে তো না? শেষে হয়তো আমি জায়গা এই জায়গার উপরে একটা ঘর ব্যবস্থা করে দিলাম, কয়দিন পরে হয়তো খেদা দিল, এমনটি হবে না।
না না ওই মেয়ের নামে দুই দুই ডিসিমাল জায়গা দিছে না এর, জি এই পাড়াতে।
আপনার বাড়িতে এই পাড়াই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
তার একটা টয়লেটও নেই, দেন এই টয়লেটের কী অবস্থা, একটা টিউবওয়েলও নেই,
তো তোমার ঘর দিলে টিউবওয়েল টয়লেট সাথে ফিরিয়ে দেওয়া লাগবে,
একটা টয়লেট একটা টিউবওয়েল ফ্রি দিবেন।
ঘর দিলে টিউবওয়েল টয়লেট ফিরিয়ে দিতে হবে। যাই হোক, মহিলাটির সঙ্গে যখন আমি কথা বলি তার কথা আমি কিছুই বুঝতে পারছিলাম না। তো পরে জানতে পারি বাক প্রতিবন্ধী। এরকম অনেক পরিবার আছে, প্রতিনিয়ত আমার বাসায় যায়, বিভিন্ন ইনফরমেশন নিয়েও আমি যাই, কিন্তু আমার কাছে তো এই ঘর দেওয়ার অর্থ অপ্রতুল, অ্যাভেলেবল না। যাক, একটা ঘরের একটু ব্যবস্থা আছে বিধায় ভাবলাম যে কয়েকটা জায়গায় যাই, গিয়ে দেখি যে কাকে দেয়া যায়। তো প্রথমেই তদন্তে এসে প্রথমটাই যে চিত্র দেখলাম, যা শুনলাম, এখন আমি আর দ্বিতীয় কি আরও তদন্ত করার দরকার আছে সমাজ?
না, যে অবস্থা তাতে তো দ্বিতীয় তদন্তর দরকার নাই।
তাইলে এই গরমের মধ্যে আর কষ্ট না করি, তাহলে বাড়িতে চলো যাই, যা দেখি একটু মাল সামান্য কিনে ঘরটা বোধহয় দেওয়া যেতে পারে না।
ইনশাল্লাহ দিলে পরে ওনার একটু সুবিধা হবে।
এরপরে এরপরেও দর্শক আছে, তারা দেখি এই ভিডিওতে কি কমেন্টস করে। তো দর্শক দেখলেন তো এক অসহায় পরিবারের চিত্র। তার স্বামী মারা গেছে, দুটি সন্তান নিয়ে অমানবিক জীবনযাপন করছে। ভাঙাচোরা একটা ঘর, যেখানে স্ত্রী গেল থাকার উপযোগী না, সেইখানেই থাকে। এগুলো দেখতে হয়। মাঠ পর্যায়ে কাজ করতে এসে এগুলো প্রতিনিয়ত আমার নজরে আসে। কষ্ট নিয়েই যাই, কারণ সবাইকে তো আর কিছু করার মতো সামর্থ্য নেই। তো যাই হোক, আপনার পাশে আছেন, দোয়া করবেন যেন এই অসহায় বোনটির চমৎকার একটি লাল সবুজের ঘর দিতে পারি, পাশাপাশি একটা টয়লেট এবং টিউবওয়েল। দোয়া করবেন।
তোরা না দিলে আমাকে দিতে তো বাবা, আমার কেউ নেই যাবে বেটা রে, আমার কেউ নেই যে বাবা রে, বিটি তো বাবা রে।
এই জন্য মেলা টাকা আছে, এটা দিয়ে আপনার যে ওষুধ টষুধ যা কেনা লাগে কিনবেন, আপনার যা দরকার কিনবেন, ঠিক আছে? আপনার নাম কি?
আমার নাম আসাতন।
আসাতুন।
আসাতন, হ্যাঁ।
আসাতন। এই গ্রামের নাম কি?
গ্রামের নাম শিবপুর।
শিবপুর আসাতন।
আসাতন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা দিয়ে ওষুধ খাই না। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।